জোহার, নমস্কার বন্ধুগণ। আর এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজের রাজ্য সম্পাদক মাননীয় শুভেন্দু মাহাতো মহাশয়ের কাছে। তো উনি দীর্ঘদিন ধরেই কুড়মি আন্দোলনের সাথে যুক্ত রয়েছেন। উনি কিভাবে এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন, এছাড়াও বর্তমানে এই কুড়মি আন্দোলনের পরিস্থিতি কি, আগামী দিনে কুড়মি আন্দোলনে ওনাদের কি পরিকল্পনা রয়েছে। সকলে হয়তো জানো যে কুড়মিরা দীর্ঘদিন ধরে তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবিকে সামনে রেখে তারা আন্দোলন করে আসছে। যদিও এখনো পর্যন্ত তাদের যে মূল দাবি, সেই মূল দাবি কিন্তু পূরণ হয়নি। তো সেই সমস্ত কিছু বিষয় আজকে শুভেন্দু দার কাছে জেনে নেওয়ার চেষ্টা করা হবে। তো দাদা, জোহার।
হ্যাঁ, <clears throat> জোহার।
আপনি কিভাবে এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন?
আমি কুড়মি আন্দোলনে মূলত আমাদের যে ডুড়কু যে মহাসভা, <clears throat> ঐতিহাসিক যে মহাসভা ছিল, তার এক বছর আগে থেকে আমাদের গ্রামের এই ওই ক্ষুদিরাম দা, ক্ষুদিরাম মাহাতো, উনি, ওনার আহ্বানেই আমি প্রথম পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ ওই ভিক্টোরিয়া স্কুলের মিটিংয়ে উপস্থিত ছিলাম। তো তারপর আমি সেই মিটিং থেকেই মোটামুটি সক্রিয়ভাবে, তার আগে ছোট সময় শিলাবতী, যেটা আমাদের কুম্ভ মহারাজের অনুষ্ঠানে আমি গেছিলাম, কারণ আমাদের গ্রামের ভরনাথ বাবু যিনি আমাদের শিক্ষক ছিলেন, তিনি অনেকদিন থেকে আমাদের কুড়মি আন্দোলন করতেন, সেখানে আমি একবার গেছিলাম। আর এই ডুড়কুর সময় যে বিভিন্ন যে কমিটি তৈরি হয়েছিল, সেখানে আমি মূলত, আমার আদি বাড়ি হুড়া থানার দাপাং গ্রামে, তো সেই হুড়া থানারও আমি ব্লক কমিটির মেম্বার ছিলাম, কিন্তু কর্মসূত্রে এখানে পুরুলিয়া 2 নম্বর ব্লকে থাকি।
আপনার পেশা কি?
আমি শিক্ষক। তো ফলে এখানের কমিটিতেও আমি মেম্বার ছিলাম আর কি। এইভাবেই ডুড়কুর পরে তারপরে আমরা পুরুলিয়া 2 নম্বর ব্লকের আমি ব্লক সম্পাদক হই।
একটা বিষয় বারবার উঠে আসছে যে এই কুড়মিদের যে এসটির দাবি, সেই এসটির দাবিটা আটকে কোথায় রয়েছে?
আটকে রয়েছে এই কারণেই আমার যেটা মনে হয়,
মানে আমরা যে এই সিআরআই রিপোর্টের কথা বারবার শুনছি যে সিআরআই রিপোর্ট রাজ্য সরকার এখনো পর্যন্ত কেন্দ্র সরকারকে পাঠায়নি, এ ব্যাপারে কিছু যদি বলেন।
হ্যাঁ, মানে আটকে থাকার বিষয়টা যে ওইটাই যে মুখ্য তা নয়, যেমন এটা একটা কেন্দ্র রাজ্য একটা মোডালিটিস আছে। হ্যাঁ, মানে মোডালিটিস বলতে যে mode of act to do, এটা করার জন্য যে মোডটা আছে আর কি, সেখানে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের প্রপোজাল, মানে উইথ সিআরআই রিপোর্ট সেটা গেছে। সেইটাই কতগুলো প্রশ্ন আরজিআই যেটা করেছে, তার পরিপ্রেক্ষিতে সেই প্রশ্ন ওরা ফেরত, এখানে আবার আর একটা ক্লারিফিকেশন বা জাস্টিফিকেশন চাইছে, যে প্রশ্নগুলোর একটা ক্লারিফিকেশন দরকার।
তো মানে কি এমন কারণ হতে পারে যে রাজ্য সরকার এখনো পর্যন্ত যেটা কেন্দ্র সরকার চাইছে সেটা এখনো পর্যন্ত রাজ্য সরকার দিতে পারেনি কেন্দ্র সরকারকে?
হ্যাঁ, মানে এইটা নিয়ে আমাদের একটা সন্দেহ আছে।
মানে কি এমন কারণ?
সে একটা সন্দেহ আছে যে এই যে জাস্টিফিকেশন বা ক্লারিফিকেশন বলবো, হ্যাঁ, সেটা ওই চিঠিটা তো অনেক আগের, যেটা রাজ্য সরকারের কাছে খুঁজেছে।
হ্যাঁ, 2017 সালের দিকে
তা এখন সেটা বারবার, তারপরে রাজ্য সরকারও চারবার পাঁচবার চিঠি দিয়েছে, চিঠি দিয়েছে এর উত্তরে। তার পরিপ্রেক্ষিতে কেন্দ্র সরকারও চিঠি দেয় যে না, শেষের যে চিঠি 22 সালে, সেটাতে ওনারা একটু ক্লারিফিকেশনের কথা উল্লেখ করেছে। মানে ওই যে জাস্টিফিকেশনের যে তীব্র একটা ওনাদের ইয়া ছিল, সেটার থেকে নেমে ক্লারিফিকেশন কথাটা বলেছে। কিন্তু এইখানে একটা তফাৎ, আমরাও 22 সালে পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে আমি সুনীলবাবু উপস্থিত ছিলাম, একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিষয়টা তুলে ধরেছিলাম নবান্নে, একটা মিটিংয়ে উপস্থিত ছিলাম। তো সেখানে ওনাকে বলেছিলাম, উনি যদিও বলেছিলেন যে না, আমরা তো বারবার চারটা চিঠি পাঠাচ্ছি এর উত্তরে, তাও আমরা বলেছিলাম না, অন্তত আমাদের এত বৃহৎ একটা বড় সমাজ, তার পরিপ্রেক্ষিতে আরেকটা চিঠি পাঠান।
একটা চিঠি পাঠিয়েছে,
তো উনি সেখানে রাজি হয়েছিলেন যে ঠিক আছে, আমি আরেকবার পাঠাবো। তো সেটা পঞ্চায়েতের আগের মুহূর্ত ছিল। উনি যে কারণেই হোক, নীতি হোক বা যে পাঠাতে পারেন নাই, তা আমরা এখনো চাইছি যে ওই ক্লারিফিকেশনটা যেন করে।
পাঠাতে পারে যেন করা খুব তাড়াতাড়ি।
অথবা আমরা কুর্মী সমাজ বা পূর্বাঞ্চল আদিবাসী কুর্মী সমাজ মনে করে যে পশ্চিমবঙ্গ সরকার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড বা উড়িষ্যা থেকে অনেক বেশি কাজ করেছে কুর্মীদের জন্য, বা সিআরআই রিপোর্টটা
আগামী দিনে কি কোনো বৃহত্তর কর্মসূচি রয়েছে যদি দাবি পূরণ না হয়?
একদম। তা এই জন্য রাজ্য সরকারের কাছে আমরা চাইছি কি যে যদি আর ওই চারটা চিঠির বাইরে কিছু আর রাজ্য সরকারের বলার না থাকে, তাহলে সেটাই অন্তত শেষ আরেকবার দেখ যে ওই তার বাইরে আমাদের জাস্টিফিকেশন বা অন্য আমাদের আর কিছু বলার নাই, এটার ভিত্তিতেই আপনারা করুন। আর নাহলে ওদের অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যে সার্ভের কথা এনারা বলেছেন, সেটা অন্তত আরেকবার বলুন। এটা যেহেতু উনি বলেছিলেন আমাদের নবান্নের মিটিংয়ে, সেটা আমরা চাইছি।
আরেকটা বিষয় দাদা, কুর্মীরা একদিকে যেমন এসটির দাবিতে বারবার আন্দোলন করে আসছে, অপরদিকে আমরা যদি দেখি বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন সেটা বেশ কয়েক বছর ধরে তারা বিরোধিতা করছে। তো এই সম্পর্কে আপনি কি বলতে চান যে এই বিরোধিতা করার পেছনে মানে মূল উদ্দেশ্য কি হতে পারে?
হ্যাঁ, না, মূল উদ্দেশ্য বলতে এই যে যারা এসটি লিস্টেড বলতে যারা এসটি, আমরা আদিবাসী কিন্তু এসটি নয়, মানে শিডিউলে নাই এই কারণে। হ্যাঁ, তো এইটা মূলত তাদের কিছু অংশ, সবাই নয়, কিছু অংশ আমাদের এই আন্দোলন বা আমরা যাতে রিইনক্লুশন না হয় সে বিষয়ে ওনারা আন্দোলন করছে, আবার কিছু অংশ আমাদের সাপোর্ট করছে। হ্যাঁ, আপনারা ফেসবুকে দেখবেন যে সাপোর্ট করছে।
হ্যাঁ, কিছু অংশ সাপোর্ট
তো এই জন্য ওটা আমরা মনে করি যে কিছু রাজনৈতিক দলের উস্কানিও আছে, দলের উস্কানি একটা বড় কাজ, কিন্তু ওরা অন্তরে জানে যে আমাদের বিষয়টা।
রাজনৈতিক দলের উস্কানি আছে।
আরো একটা বিষয়, এই যে সামনেই আমরা যদি দেখি যে আদিবাসী কুড়মি সমাজ বলে যে সংগঠন রয়েছে, তারা বিভিন্ন সংগঠনগুলিকে এক করে তারা একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে, রেল অবরোধ আগামী 20শে সেপ্টেম্বর। তো এই রেল অবরোধে আপনাদের সংগঠনের কি কোনো ভূমিকা থাকতে চলেছে আগামী দিনে?
না, ইয়ার আগে যে রেল অবরোধটা ওনারা করেছিলেন সেখানেও আমাদের যা বক্তব্য ছিল পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজও সে একই বক্তব্য রাখছে।
হ্যাঁ, সেখানে আপনাদের ভূমিকা ছিল। হ্যাঁ, যেটা
আমরা তখনও বলেছিলাম যে সংগঠনগতভাবে আমরা ওই রেল অবরোধে অংশগ্রহণ করছি নাই। এবারও আমরা আপাতত আমাদের যে আলোচনা হয়েছে যে আমরা পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ
আপনার মনে হয় প্রথমবার অংশগ্রহণ করেছিলেন, যেটা মনে হয় 2022 সালে, যেটা 20শে সেপ্টেম্বর মনে হয়।
না, প্রথমবারে আমাদের সংগঠন অংশগ্রহণ করে নাই, কিন্তু আমাদের এটা বলা ছিল যে যদি কেউ ব্যক্তিগত অংশগ্রহণ করতে পারে তাহলে আমাদের কোনো বাধা নেই।
না, আপনাদের একটা ব্যানার ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের ওই কিছু অংশ একটা ব্যানার নিয়ে গেছিল, হ্যাঁ, তবে আমাদের সংগঠন যায়নি।
হ্যাঁ, কিছু সেটা
হ্যাঁ ঠিক গেছিল। আর একদম প্রথমবারের যে অবরোধটা সেটা পূর্বাঞ্চলের নেতৃত্বেই হয়েছিল একদম, তখন আমরা সবাই একটাই সংগঠন ছিলাম। কিন্তু এই পরবর্তী যে ইয়াতে আমরা এখনো যেটা বলছি যে সংগঠনগতভাবে আমরা সেখানে যোগদান আমরা করবো না, তো ব্যক্তিগত যত পারে ওদের নিজস্ব ওদের প্রোগ্রাম, নিজস্ব প্রোগ্রাম সংগঠনের, আমাদের ওটা নিয়ে বক্তব্য নাই।
ব্যক্তিগত স্তরে, হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক। আর একটা বিষয়, এই শিক্ষার ব্যাপারে, কুড়মালি ভাষায় শিক্ষার ব্যাপারে, এই প্রাথমিক স্তরে শিক্ষার ব্যাপারে বেশ কিছুদিন আগে আমাদের পুরুলিয়া জেলা যে শিক্ষা দপ্তর, সেই শিক্ষা দপ্তর থেকে নোটিশ আসে এই প্রাথমিক স্কুলে কুড়মালি বিষয়ে, তো এই সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এইটা মূলত আমরা ওই 22 সালে যে নবান্নের যে বৈঠক, সেখানে আমরা 5টা বিষয় রেখেছিলাম, 5টা আমাদের সমাজের পক্ষ থেকে। সেটা হলো কি, প্রথমে এসটির দাবি যে পুনরায় একটা চিঠি দিতে হবে জাস্টিফিকেশন আকারে, এটা। 2 নম্বর আমাদের ছিল মানবাজারের যে সরকারি কলেজ তার নামকরণ, সেটা গ্র্যান্টেড, এটা পাস হয়ে গেছে। তার আরো কি ছিল না, করমের ছুটি উনি দিতে চাইছিলেন নাই, বলি না আমরা একটাই ছুটি দাবি করছি কুড়মিরা, সেটা জ্ঞান করতে হবে, সেটা 22 তারিখ থেকে উনি দিয়েছেন। তাছাড়া আমাদের এই যে কুড়মালিতে পঠন পাঠন, হ্যাঁ, এবং আরেকটা ইয়া ছিল যেটা আমাদের সাহেব বান্ধের যে জায়গাটা, উনি বলেছেন যে ঠিক আছে ওটা একক কাউকে দেওয়া যাবে না, ওটা আমরা বোর্ডকেই দিয়ে দেবো, এটা বলেছিলেন। আর 5 নম্বর পয়েন্টটাই ছিল পঠন পাঠন এবং শিক্ষক নিয়োগ, সেটা উনি রাজি ছিলেন যে এটা আমি করে দেবো। তো যাক, পরে হলেও করলেন।
মানে এটাতে একটা, এটা বিশেষ করে ফেসবুকে একটা মানে বিবাদ শুরু হয়েছে যে কুড়মালি বিষয় করা হোক বা কুড়মালি মাধ্যম, মানে কোনটা, এই দুটা নিয়ে একটা বিবাদ শুরু হয়েছে।
এটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। আমরাও একটু সংগঠনগতভাবে বা আমাদের যে সুনীলবাবু আছেন আমাদের মুখ্য উপদেষ্টা, তার সঙ্গে আলোচনা আমরা করেছি। এইটা আমরা এখন প্রাথমিক স্তরে যেটা চাইছি যে কুড়মালি ল্যাঙ্গুয়েজ লার্নিং, মানে কুড়মালি একটা ভাষা পাঠ হিসাবে আসুক, কুড়মালি ভাষা হিসাবে প্রথম অবস্থায় এটা দিয়ে শুরু হোক, তারপরে আমরা কুড়মালি মিডিয়াম, যেটা মিডিয়াম স্কুল, এইটা চাইছি।
মানে ভাষা হিসাবে, যেমন বাংলা, ইংরেজি প্রথম হোক।
কারণ এই মুহূর্তে না হলে এখন আমাদের জটিলতা তৈরি হবে যে একদম সম্পূর্ণ কুড়মালি মিডিয়ামের ছাত্রছাত্রী জোগাড় করা, এটা অত সহজ নয়। তা প্রাথমিক সহজ নয়, ঝোঁক বাড়ছে।
না, বর্তমান সময়ে সবাই ইংরেজির প্রতি একটু ঝোঁক বেড়েছে, তাই হয়তো
সেখানে আমাদের সমাজ পেছনে চলে আসতে পারে। আমরা এই যে যেমন অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে কুড়মালি, আমরা সেইভাবে স্কুলগুলোকে চাইছি পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ যে আপাতত শুরু হোক সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে।
আর একটা বিষয় দাদা, এই যে সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে, এই বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি যে বিগত যে লোকসভা নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচনে কুড়মি সমাজের বিভিন্ন সংগঠনরা তারা প্রার্থী দিয়েছিল, তারা নির্বাচনে লড়াই করে। তো কোথাও না কোথাও এই বিধানসভা নির্বাচনের আগেও কি সেরকম কোনো বড় বার্তা রাজ্য সরকার বা কেন্দ্র সরকারকে দিতে চাইছেন, মানে এই কুড়মি আপনাদের সংগঠনের তরফ থেকে?
একদম, আমাদের বড় বার্তা আছে আমাদের সমাজের কাছে বা কেন্দ্র সরকার রাজ্য সরকার কাছে, এইটাই যে পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন। আমরা এর আগেও আমরা ঘোষণা করেছি যে আমরা কোনো রাজনৈতিক কর্মসূচি আমরা অংশগ্রহণ করব নাই বা আমরা ভোটও দাঁড়াবে না।
রাজনৈতিক কর্মসূচি আপনারা নেবে, অংশগ্রহণ করবেন।
পূর্বাঞ্চলের কেউ যদি ভোটে দাঁড়ায় তাকে আমরা সাথে সাথেই আমাদের সংগঠন থেকে বরখাস্ত করব, এটাই। এবং আগামী দিনেও পূর্বাঞ্চল ভোটে অংশগ্রহণ করবে নাই এবং যারা সমাজের নামে ভোটে অংশগ্রহণ করছে তাদেরও মানে আমরা বিরত থাকার কথাই বলবো, এটাই আমাদের পথ।
রাজ্য সরকারকে কি এর আগে কোনো বার্তা দিতে চাইছেন যে এই বিধানসভা ভোটের আগে, যেহেতু বারবার এটা মানে বিধানসভা ভোটের আগেও সামনে যেহেতু বিধানসভা ভোট, তো অবশ্যই এই ইস্যুটি আবার জঙ্গলমহলে মাথাচড়া হয়ে দাঁড়াবে।
একদম আমরা রাজ্য সরকারের কাছে বার্তা বা আমরা সেই দাবিটা রাখছি যে এটা যেন এই যে ভোটের আগে একটা ভালো, খুব আমরা খুব আনন্দিত যে আমাদের দাবিও পূরণ হলো, কৃতজ্ঞতা জানাই রাজ্য সরকারকে যে কুড়মালি পঠন পাঠন শুরু হচ্ছে।
তো
সেই মতো আমরা চাইছি বিধানসভার আগে যেন জাস্টিফিকেশন বা আরেকটা চিঠি যেন উনি পাঠান, যেটা আমরা নবান্ন বৈঠকে বলেছেন পাঠিয়ে দেওয়া, এইটা আমরা ভোটের আগে নিশ্চয়ই সেটা চাইছি এবং দাবি রাখছি।
কেন্দ্র সরকারকে যে পাঠিয়ে দেওয়া। আর যদি আপনাদের এই দাবিটা না পূরণ করে রাজ্য সরকার, তাহলে কোনো আগামী দিনে কোনো বড় পরিকল্পনা কি রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের দাবি যদি পূরণ না হয় তো আমাদের সংগঠন কেন, সমাজের মানুষ, আমাদের মানে কি সমাজের মানুষ যে কুর্মীদের পাশে থাকবে, কুর্মী হিতে থাকবে, কুর্মীরা নিশ্চয়ই তার হিতে থাকবে, এটাই বার্তা। তার কুর্মীরাকে পাশে পাবে। আমরা এত বড় এত দীর্ঘদিনের যে আন্দোলন প্রায় 5 দশক হতে চলেছে, 4 দশক ছাড়াই সেটা, এবং এইটা একটা রিইনক্লুশন ম্যাটার, যেটা কেন্দ্র রাজ্য উভয়কে উদ্যোগ নিয়ে এটা সমাধান দরকার, জরুরি দরকার, দুটো রাজ্য সরকার।
দুটো সরকারকে, সেটা কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়কে।
এই বার্তাটা সবার কাছেই আমরা দিতে চাইছি।
ঠিক আছে, শুভেন্দু দাকে অনেক অনেক ধন্যবাদ, জোহার, ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো আপনারা শুভেন্দু দার মুখে অনেক কিছু জানতে পারলেন এই কুড়মি আন্দোলনের সম্পর্কে বা ওনাদের যে সংগঠন রয়েছে পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ, ওনাদের আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে বার্তা কি রয়েছে রাজ্য সরকারের প্রতি, সেই সমস্ত কিছুই কিন্তু উনি তুলে ধরলেন। তো চলো, সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।